কাঁচা কলার চপ, কাঁচা লঙ্কা আর এই মুচমুচে চপ মুড়ির সঙ্গে মাখিয়ে খেলে পুরো আড্ডাটাই জমে যাবে। দেখছো কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখছো পুরো মচমচ করছে। নমস্কার বন্ধুরা, Kalpanar Rannaghare সবাইকে স্বাগত জানাই। শীতের সকালে, সকাল হোক বা সন্ধ্যা, চায়ের সঙ্গে গরম গরম চপ মুড়ি মাখালে সকাল হোক বা সন্ধ্যায় পুরোটা জমে যাবে, তাই না বন্ধুরা? তবে আমরা তো আলুর চপ করে খেয়েছি, পেঁয়াজি করে খেয়েছি, কিন্তু আজকের আমি নতুন ধরনের একটা স্পেশাল কিছু বানাবো। এই যে কাঁচা কলার মুচমুচে চপ, এই কাঁচা কলার মুচমুচে চপ একদম নতুন পদ্ধতিতে বানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি যে একটু জল নিয়েছি গামলার মধ্যে, এবারে এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিলে কি হয়, এই কলার কষটা আর হাতে লাগবে না। তারপরে আমি কলাগুলোকে কেটে এই জলের মধ্যে রেখে দেবো, যাতে করে কষটা আর বেশি থাকবে না। এই রকম কেটে আমি জলের মধ্যে রেখে দেবো। এ আমি আমাদের বাড়িরই কলা। আজকে এই কলা দিয়ে বানাবো মুচমুচে চপ। আমি অল্প করে নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে বেশি করে বানাবেন, যার যেমন লোক সংখ্যা। আমাদের লোক সংখ্যা কম, তাই আমি কম করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা কলাকে কাটবো। দেখছো বন্ধুরা, এইরকম করে লম্বা লম্বা করে কাটতে হবে। তারপরে এগুলোকে একটু হালকা গরম জলে ফেলে তুলে নিতে হবে, একটু কষ জলটা বেরিয়ে যাবে, যাতে কলাটা তেতো না লাগে। তারপরে চায়ের সঙ্গে মুড়ি মাখিয়ে খেলে খুবই মজা লাগবে। এই চপটা খেতে আমার মা খুবই ভালোবাসে, কলার চপ।
তাই মায়ের জন্য আজকের বানাবো কলা দিয়ে মুচমুচে চপ। বন্ধুরা, কলাটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে অল্প জল দিয়ে একটুকু ভাপিয়ে নেব, যাতে করে কষ জলটা বেরিয়ে যায় আর তেতো থাকবে না। এই অল্প জল দিয়ে হালকা একটুকু সেদ্ধ করব। এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দেব, এই যে স্বাদ মতন লবণ একটুকু দেব। এবারে চলো বন্ধুরা, তাহলে তাহলে উনুনটা ধরানো যাক। কলাগুলো আমি এখন দেব না, জলটা ফুটে যাক, ফুটে গেলে ওর মধ্যে কলাগুলো আমি ঢেলে দেব। বেশিক্ষণ থাকবে না, ও পাঁচ মিনিট মতন ফেলে তুলে নিতে হবে। বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে। এর মধ্যে এবারে আমি কলাগুলো দিয়ে দিলাম। কোনো ঢাকা লাগবে না, একটুকু নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে, যাতে করে কষ জলটা বেরিয়ে যায়। বন্ধুরা, কলাটা আমার হয়ে গেছে। এবারে আমি একে ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। এই যে দেখছো বন্ধুরা, কলাটা আমার হয়ে গেছে। এরপর আমি কলার চপটা বানানোর জন্য বেসনগুলোকে ভালো করে মাখাবো। পরিমাণ মতন বেসন নিতে হবে, যে যেরকম পরিমাণের কলা নেবে সেই রকম পরিমাণের চপ বেসনটা মাখাবে। আমি কম কলা নিয়েছি, এই জন্য আমি অল্প বেসন দিয়ে মাখাবো। এই বেসনের মধ্যে একটু খাবার সোডা দিলাম, যাতে মুচমুচে হয় আর কি। আর এক চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে চপটার স্বাদটা ভালো হবে আর কি। এই চপের রংটা খুব সুন্দর হবে। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। এবারে এরপর জল দিয়ে ভালো করে এটাকে ফাটাতে হবে। যে কোনো জিনিস বন্ধুরা ভালো করে ফাটিয়ে দিলে নরম হবে, মুচমুচে হবে।
একটু বেশি ফাটালে ভালো হবে। এগুলো তো সব ডালেরই জিনিস, ডালটাকে যত ফাটাবে ততই নরম হবে। আমরা বাড়িতে বড়িও দেই, ডালের বড়িও দেই, অনেক কিছু অনেক রকমের ফাটাতে হয়। ফাটিয়ে ফাটিয়ে তো এই বগল টগল ব্যথা হয়ে যায়। আমার তো শরীর ভালো ছিল নি, কিছুই করতে পারতাম না। এখন একটু ওষুধ খেয়ে ভালো আছি, হেমোপাত ওষুধ খেয়ে ভালোই আছি এখন। তাই তো আজকালকার আমি অনেক কিছু কাজ করি। এবছর বড়ি দিয়েছি জানো তো, আট কিলো কড়ির বড়ি দিয়েছি। আমার বোনের ঘরে দিয়েছি, আমার বাড়িতে আছে। নকশা বড়ি দিয়েছি এক কিলো কড়ির, এক কিলো ডালের বড়ি দিয়েছি আমি, নকশা বড়ি। আমি সব কিছু করতেই পারি। সঙ্গে আমার মেয়ে আছে, একটু লেগে দেয়। মেয়ে তো বাড়িতে পড়াশোনা করে, ও টাইম পায় না, তবুও যাই হোক অনেক কিছু করে দেয় আমাকে। দেখছো বন্ধুরা কি সুন্দর ফাটানো হয়ে গেছে, দেখছো? এই রকম করে ফাটাতে হবে। আমার ফাটানো হয়ে গেছে, এই সুন্দর নরম হয়ে গেছে একবারে। এবারে আমি চপটা শুরু করব। চলো বন্ধুরা, তাহলে এবারে আমরা চপটা বানানো শুরু করি। বন্ধুরা, কড়াটা তেতে গেছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবারে যে বেসনগুলো যে আমি মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি কলাগুলো দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটা একটা মাখাবো, কড়াই দেবো। এবারে কড়াটা আমার তেতে গেছে বন্ধুরা, এবারে আমি কড়ার মধ্যে এই কলাগুলো দিয়ে দিলাম, একটা একটা করে ভাজবো। আজকে কলার চপ এত সুন্দর খেতে লাগবে না, এটা তো প্রায় আমাদের বাড়িতেই বানানো হয়। এটা আমার মা খেতে খুবই ভালোবাসে, আমার শাশুড়ি মা খেত জানো তো, আজকের মারা গেছে, ছ মাস হয়ে গেছে, কিন্তু আমার মা এসেছে, আমার মাকে বানিয়ে দেবো, আমরা সবাই খাবো।
দেখছো বন্ধুরা কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে, সুন্দর রংটা হয়েছে। দেখছো? এবারে এগুলো আমার হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে নেব। দেখছো কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখছো পুরো মচমচ করছে। এইরকম করে আমি প্রত্যেকটিকে ভাজবো। আমাদের উনুনে ভাজিটি বলে একটুকু তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, আপনার চাইলে গ্যাসেও ভাজতে পারেন। আমি তো সব জিনিসটাই উনুনে করি, উনুনে একটু তাড়াতাড়ি হয়, সব রান্নাই উনুনে তাড়াতাড়ি হয়। কি সুন্দর লাল লাল হয়ে গেছে, মুচমুচে। বাজার থেকে চপ আসে তো সে সে নরম, কিন্তু আমাদের বাড়িতে তৈরি হয়েছে খুব মুচমুচে হবে। বাড়ির জিনিস তৈরি করে খাওয়াটাই সবচেয়ে বেটার। এবারে এগুলো হয়ে গেছে বন্ধুরা, এগুলোকে আবার আমি নামিয়ে নেব। দেখছো কি সুন্দর মুচমুচে হয়েছে কাঁচা কলার চপটা, কাঁচা কলার চপ। এই কাঁচা লঙ্কা আর এই মুচমুচে চপ মুড়ির সঙ্গে মাখিয়ে খেলে পুরো আড্ডাটাই জমে যাবে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা অবশ্যই এই কলার চপ বানিয়ে খেও, দারুণ লাগবে।